বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানবো আমরা কিভাবে আমাদের Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে বের করব। হ্যাঁ বন্ধুরা, যদি কোনো কারণে আপনার Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি ভুলে যান কিংবা ভুলে গেছেন, তাহলে কিভাবে আপনার Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি বের করবেন, কোথায় পাবেন, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে চলেছি। খুবই সিম্পল একটা প্রসেস হবে, তো ভিডিওটি আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভালো করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, আপনার Facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি দুটি জায়গা থেকে বের করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, প্রথমটা হচ্ছে আপনি কী করবেন, আপনার মোবাইল ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশনটা আছে আপনি সোজা চলে আসবেন আপনার মোবাইল ফোনের জিমেল অ্যাপ্লিকেশনটার মধ্যে। মানে আপনার মোবাইল ফোনে যে জিমেল অ্যাপ্লিকেশনটা আছে আপনার সেই জিমেল অ্যাপ্লিকেশনটিকে আপনি ওপেন করে নেবেন। এবার জিমেলে আসার পর আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোটা শো করবে। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইল ফোনে আপনি যে সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলোকে লগ ইন করে রেখেছেন কিংবা লগ ইন করা আছে, আপনার সেই সমস্ত জিমেল অ্যাকাউন্টগুলো আপনার সামনে এখানে চলে আসবে। এবার আপনি যে জিমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনার Facebook অ্যাকাউন্টটিকে আপনি খুলেছেন কিংবা পরে আপনার Facebook অ্যাকাউন্টে আপনি যে জিমেল অ্যাকাউন্টটিকে অ্যাড করেছেন, এবার আপনার সেই জিমেল অ্যাকাউন্টটিকে আপনি এখানে জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার জন্য আপনি কী করবেন, আপনি সিম্পলি সেই জিমেল অ্যাকাউন্টের উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনার সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু এখানে অটোমেটিকলি জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন হয়ে যাবে। এবার ধরুন আপনি যদি বুঝতে না পারেন কিংবা আপনি যদি ভুলে গেছেন কোন জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনার Facebook অ্যাকাউন্টটিকে আপনি খুলেছেন কিংবা কোন জিমেল অ্যাকাউন্টটা পরে আপনার Facebook অ্যাকাউন্টে আপনি অ্যাড করেছেন, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, আপনি সোজা চলে আসবেন আপনার ফেসবুকের মধ্যে। এবার ফেসবুকে আসার পর এখানে আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন এখানে কিছু থ্রি লাইন অপশন শো করবে কিংবা এখানে আপনার Facebook অ্যাকাউন্টের প্রোফাইলটা শো করবে। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি উপরের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন সেটিংস। আপনি সিম্পলি সেটিংস অপশনটার উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন see more in account center. আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটিকে স্ক্রল করে একটু উপরে ওঠাবেন। উপরে ওঠালে এখানে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি উপরের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পাবেন নিচের দিকে আপনার Facebook অ্যাকাউন্টটা আপনি যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে খুলেছেন কিংবা পরবর্তীতে যে জিমেল অ্যাকাউন্ট আপনার Facebook অ্যাকাউন্ট আপনি অ্যাড করেছেন সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আপনার এখানে শো করবে। তো এভাবে করে আপনি এখান থেকে চেক করে নেবেন কোন জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনার Facebook অ্যাকাউন্টটিকে আপনি খুলেছেন কিংবা পরবর্তীতে কোন জিমেল অ্যাকাউন্ট আপনার Facebook অ্যাকাউন্টে আপনি অ্যাড করেছেন, ঠিক আছে। তো আমরা চলে আসি আমাদের মেন টপিকের মধ্যে। আপনার Facebook অ্যাকাউন্টটিকে আপনি যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে খুলেছেন কিংবা যে জিমেল অ্যাকাউন্টটা পরবর্তীতে আপনার Facebook অ্যাকাউন্ট আপনি অ্যাড করেছেন সেই জিমেল অ্যাকাউন্টটিকে আপনি এখানে জিমেল অ্যাপ্লিকেশনের মধ্যে লগ ইন করে নেবেন, ঠিক আছে। এবার লগ ইন করে নেওয়ার পর আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডের উপরে কর্নারের দিকে এখানে আপনার জিমেল অ্যাকাউন্টের লোগোটা শো করবে। আপনি সিম্পলি এর উপরে আবার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্ট। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর আপনার সামনে এখানে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এবার এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার কতগুলো অপশন শো করবে, home, personal info, data and privacy. তো এই যে অপশনগুলোকে আপনি এখানে দেখতে পাচ্ছেন এই অপশনগুলোকে আপনি এভাবে করে চাপ দিয়ে ধরে রেখে বাঁ সাইডে স্ক্রল করবেন। স্ক্রল করলে আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে সিকিউরিটি। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনি পেজটিকে স্ক্রল করে একদম উপরে ওঠাবেন। উপরে ওঠালে আপনি এখানে একদম নিচের দিকে এখানে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার। আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার যে সমস্ত পাসওয়ার্ড প্রোটেক্টেড অ্যাপ্লিকেশনগুলো আছে সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো আপনার সামনে এখানে চলে আসবে। এবার এখান থেকে আপনি ফেসবুকটিকে খুঁজে বের করবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফেসবুকটা শো করছে, তো এখানে আপনারা ফেসবুকটা এখান থেকে খুঁজে বের করবেন। এবার সিম্পলি আপনারা এখানে ফেসবুকটার উপরে এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনার মোবাইলে যদি আপনি কোনো রকম স্ক্রিন লক দিয়ে রেখেছেন, যেমন প্যাটার্ন লক, পিন লক কিংবা পাসওয়ার্ড লক কিংবা হচ্ছে ফেস লক, তাহলে সেই স্ক্রিন লকটা আপনার এখানে চাইতে পারে। তো আপনার এখানে স্ক্রিন লকটাকে দিয়ে দেবেন। দিয়ে দিলে এখানে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার facebook অ্যাকাউন্টের ইউজার আইডি, মানে আপনার facebook অ্যাকাউন্টের জিমেল অ্যাকাউন্টটা, যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনার facebook অ্যাকাউন্টটাকে আপনি খুলেছেন। এবং আপনি এখানে নিচের দিকে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেই facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড। এবার আপনার সেই facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে দেখার জন্য আপনি কী করবেন, এখানে আপনি ডান সাইডে দেখতে পাচ্ছেন যে চোখের মতো অপশানটা, আপনি সিম্পলি এর উপর এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সামনে আপনার সেই facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা শো হয়ে যাবে। তো এটা ছিল প্রথম, যেখান থেকে আপনার facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আপনি খুব সহজে বের করে নিতে পারবেন, অর্থাৎ দেখে নিতে পারবেন। এছাড়া আপনি কিন্তু আরেক জায়গা থেকে আপনার facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে বের করতে পারবেন, অর্থাৎ দেখে নিতে পারবেন। ধরুন এখানে আপনার facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা এখানে জিমেলে আপনার সেভ হয়নি কোনো কারণে, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন, এবার আপনাদেরকে আমি এই জন্য দ্বিতীয় মাধ্যমটা দেখাবো। তো এবার আপনি কী করবেন, আপনি সোজা চলে যাবেন আপনার মোবাইল ফোনে যে গুগল ক্রোম ব্রাউজারটা আছে, আপনি আপনার মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন। মানে আপনার মোবাইল ফোনে গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে আপনি চলে আসবেন। এবার গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনি কী করবেন, ডান সাইডের উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন কিছু থ্রি ডট অপশন পেয়ে যাবেন, এর উপরে ক্লিক করবেন। করার পর এখানে নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন সেটিংস, আপনি সিম্পলি সেটিংসের উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড ম্যানেজার, আপনি সিম্পলি এর উপরে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন ঠিক একইভাবে আপনার সামনে এখানে সেই পেজটা ওপেন হয়ে চলে আসবে, যে পেজটা আপনার জিমেলে ওপেন হয়ে এসেছিলো। নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার পাসওয়ার্ড প্রোটেক্টেড অ্যাপ্লিকেশনগুলো এখানে শো করবে। এবার এখান থেকে আপনি ফেসবুকটাকে খুঁজে বের করবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে ফেসবুকটিকে পেয়ে গেছি, তো আপনারা এখান থেকে ফেসবুকটিকে খুঁজে বের করবেন। ঠিক একইভাবে আপনি ফেসবুকটার উপর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে আপনি যদি কোনো রকম স্ক্রিন লক দিয়ে রেখেছেন তাহলে সেই স্ক্রিন লকটা আপনার এখানে চাইবে, তো আপনি সিম্পলি স্ক্রিন লকটাকে এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলে দেখতে পাচ্ছেন ঠিক একইভাবে আপনার সামনে উপরে এখানে আপনার সেই জিমেল অ্যাকাউন্টে চলে আসবে, যে জিমেল অ্যাকাউন্টটা দিয়ে আপনার facebook অ্যাকাউন্টটিকে আপনি খুলেছেন, মানে হচ্ছে আপনার facebook অ্যাকাউন্টের ইউজার আইডি। এবং আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সেই facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ড। এবার ঠিক একইভাবে এখানে ডান সাইডে দেখতে পাচ্ছেন চোখের মধ্যে অপশনটা, এর উপরে ক্লিক করে আপনি এখান থেকে কিন্তু আপনার সেই facebook অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে খুব সহজে দেখে নিতে পারবেন, অর্থাৎ বের করে নিতে পারবেন। তো আশা করব আপনারা সহজে সব কিছু বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনাদের মনের ভিতর যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।